What is up everyone, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। গাইস আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমরা আজকে যাব সোশ্যাল আইসল্যান্ডে। সেখানে গাইস অনেক ধরনের আপডেট এসেছে, সেটা আজকে আমরা পর্যবেক্ষণ করব। তো চলো সোশ্যাল আইসল্যান্ডে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু সোশ্যাল আইসল্যান্ডে চলে এসেছি। তো গাইস চলো দেখা যাক কি কি পরিবর্তন করেছে গেরিনা সোশ্যাল আইসল্যান্ডের মধ্যে। তো গাইস আমি আসার সাথে সাথেই কিন্তু এখানে দেখছি একটা পরিবর্তন, এখানে ইট উঁচা নিচে উঁচা নিচে করে দিছে, মানে গাইস পুরো একটা রিয়েলিস্টিক ভিউ।
अरे कहना क्या चाहते हो?
তোমরা হয়তো বুঝতে পারছো না, দাঁড়াও স্লো মোশন করে দিই। এবার দেখো, এই যে গাইস দেখতে পারছো মাটির লেয়ারটা উঁচু নিচে হয়ে গেছে, মানে ক্যারেক্টার একবার হালকা উপরে উঠছে, একবার হালকা নিচে নামছে। তার থেকে বড় বিষয় গাইস এই সামনের পোস্টারটা, এখানে গাইস অনেক আগে আমি পোস্টারে দেখতাম আমাদের ব্যাচ ক্লেম শো করতো, মানে ইলাইট পাসে যে ব্যাচগুলো আছে, আর এখন সেটা পরিবর্তন করে সিএস র্যাঙ্কের ভুয়া স্ট্রাইক শো করে। মানে এটা কোনো কথা গাইস? তো গাইস চলো আর কি কি আপডেট করছে সেটা দেখা। তো এখানে দেখছি একটা মাছ একটা সিপে আটকা রয়েছে, তার মানে এখানে মনে হয় মাছ ধরা আপডেট দিছে। হ্যাঁ গাইস যেটা ভাবছি সেটাই, এই যে সামনে মনে হয় অনেক মানুষে মাছ ধরছে। তো চলো আমরাও কিছু মাছ ধরে দেখি মাছ ধরতে পারি কিনা। গাইস রিয়েল লাইফে কোনোদিন মাছ ধরতে পারি নাই, চলো গেমের মধ্যে দেখা যাক অন্তত মাছ ধরতে পারি কি। এই যে গাইস তোমাদেরকে দেখাতে গিয়ে মাছ ধরতে পারলাম না, চলো আবার চেষ্টা করে দেখি এবার ধরতে পারি কিনা। চলো আমি ছিপ ফেলে দিয়েছি, এবার শুধু মাছ বাঁধার অপেক্ষা। এন্ড গাইস বলতে বলতে একটা মাছ ছিপে ধরা পড়ছে, এন্ড এই যে উঠে গিয়েছে আমার হাতে মাছ। আমার মনে গাইস এখন একটাই প্রশ্ন, এটা কি আমি ভাজি করে খেতে পারবো? যাই হোক গাইস মনে হয় ভাজি করে খাওয়া যাবে না, এটা আমি এখন বিক্রি করে ডলার কামাবো। তো চলো নেক্সট কোন আপডেটটা এসেছে দেখা যাক। তো গাইস এখানে আরেকটা আপডেট এসেছে, যেখানে আমরা সাটোরু গোজোদের সাথে ছবি তুলতে পারবো, ড্রোন শুট নিতে পারবো এবং নানা রকম ভিডিও করতে পারবো। তো গাইস আমার এই আপডেটটা অনেক ভালো লেগেছে, কারণ এখানে এসে টিকটকাররা অনেক ধরনের ভিডিও করে টিকটকে ছাড়তে পারবে। তো যাই হোক গাইস চলো দেখা যাক আর কোথায় কোথায় আপডেট করেছে। তো এখানে গাইস আরেকটা আপডেট দিয়েছে, যেটার মধ্যে গেলে তোমরা গোজো সিটিতে চলে যাবে। এটার মধ্যে যেটা এনিমি সিটি আছে তোমরা এটাকে ঘুরে দেখতে পারবে। তো গাইস এবার দেখবো আমরা কাপল রিলেটেড আপডেট। তো প্রথমেই এই চেয়ার টেবিলের এখানে একটা ছোটখাটো ঘর বানিয়ে দেওয়া উচিত ছিল, যাতে কাপলরা শান্তিতে বসে গল্প করতে পারে। যারা ফ্রি ফায়ারের মডারেটর আছে তাদের কাছে আমার একটা অনুরোধ ভাই, এখানে একটা ছোটখাটো ঘর বানিয়ে দিও। তো গাইস চলো এবার ঘুরে আসা যাক চিপা থেকে, চিপায় চাপায় কোনো আপডেট দিছে কিনা। তো চিপা বলতে ট্রেনের এখানে একটা চিপা আছে, এখানে যদি জানলা দরজা লাগিয়ে একটা ব্যবস্থা করে দেয় কাপলদের জন্য অনেক সুবিধা হবে কাম কাজ করতে, মানে গাইস শান্তিতে কথাবার্তা বলতে। যাই হোক গাইস দেখা যাক আর চিপাগুলোর কি অবস্থা, সেখানে কোনো পরিবর্তন করছে কিনা, মানে জানলা দরজা লাগিয়ে দিছে কিনা। তো চিপা চাপার মধ্যে এই ঘরটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি ঘর, যেখানে আছে এমন একটি হিডেন প্লেস। কিন্তু সমস্যা এখানে একটা, এখানে দরজা বা জানলা কোনো কিছুই নাই। এখানে একটা দরজা বসাইলে আরো ভালো হতো, তাহলে কাপলরা শান্তিতে কাজ কাম করতে পারতো, ইয়ে মানে গাইস কথাবার্তা বলতে পারতো। আর তোমরা যেটা ভাবছো সেটাও। যাই হোক গাইস বেশি গভীরে না যাই। আর গাইস তোমরা যদি রেগুলার ভিডিও পেতে চাও এবং কি রিলেটেড ভিডিও পেতে চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। যাই হোক গাইস ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।